এবার আমি শুরু করলাম গলার লেজ লাগানোর সিস্টেম। এই দেখেন এ বন্ধুরা, তোমরা কিন্তু ভালো করে মন দিয়ে দেখো ভাই, যারাই দেখতেছেন আমার ভাই ও বোনেরা, মন দিয়ে দেখবেন কিভাবে আমি গলায় লেজ লাগাচ্ছি। লেজটা উল্টো হলো না সোজা হলো একটু ভালো করে দেখে নিতে হয়। হ্যাঁ সোজাই আছে, টেনশন নাই। হুম
মানে লেজ লাগানোর আগে গলার পট্টিটাকে লাগিয়ে নিতে হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গলা পট্টি আগে লাগিয়ে নিছি, দিয়ে পাকা করে নিছি, নাহলে তো কাঁচা হয়ে থাকা যাবে, বুঝলেন?
উল্টা যায়। ও আচ্ছা আচ্ছা, জি একটু, আচ্ছা আচ্ছা বুঝতে পারছি।
এটা তো তোমরা বুঝা পাবেন না মুই কহে না দিলে,
না তা তো অবশ্যই, কারণ
এই জন্য মুই তোমাক কহে দিন আগতে।
দক্ষ মানুষ যদি না বলে তাহলে আমরা কিভাবে বুঝবো ভালোভাবে?
হ্যাঁ, এই জন্য তো আমি বলেই দিলাম যে লেসটা সুন্দর করে এভাবে লাগাতে হবে, বুঝলেন তো? এই লেসটা একটু ঝামেলা টাইপের, এইভাবে এই জায়গাটা এরম করে নিতে হবে, এই যেভাবে নিতে হবে, হ্যাঁ এইভাবে নিতে হবে।
হ্যাঁ সুন্দর করে ভেঙে নিলে না, এভাবে ভেঙে নিতে হয় না? আচ্ছা আচ্ছা,
আর একটু নিচে দিলেও সমস্যা নাই। এই যে দেখেন আপনারা কীভাবে ভাঙিয়ে নিচ্ছি।
হ্যাঁ
হুম এই যে দেখেন এই জায়গাটা এভাবে নিতে হবে, তাহলে ভালো হবে, ঠিক আছে?
কোনাটা সুন্দর করে তুলতে হবে তাই না?
হুম যত সুন্দর করবেন তত ভালো। হুম এই জায়গাটা দেখলে বুঝতে পারবেন। এই যে ঠিক আছে, এটা ঘুরে নেব এখন, লেসটাকে সোজা করে নিয়ে হুম এবার চলে আসবো। দেখছেন?
একটু জোরে বলেন।
হুম এই যে দেখেন গলায় লেজ লাগাচ্ছি, ঠিক আছে? এই যে গলার হুম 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 হুম
এখানে যেহেতু ছোট লেজ, হ্যাঁ এই যে এই জায়গাটা আপনার আপনার পেঁচ দেওয়ার কোনো প্রয়োজন নাই না, ভিতরে এমনিতেই ঘুরে যাবে।
না এমনি তো ছোটো লেজ তো, বড় লেজ হলে প্যাঁচ খেত।
একটু পেঁচ দিতে দিতে হয়, ছোট লেজ, ছোট লেজের জন্য প্রযোজ্য নাই বা সমস্যা হবে না।
হুম হুম এটা সমস্যা নাই, না না।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি।
এই যে লাগিয়ে নিলাম, প্রথমে একটা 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 সেলাই দিয়ে নিলাম।
হ্যাঁ প্রথম আগে গলার দিকটা লাগিয়ে নিতে হয় তাই নাকি?
হুম হুম এখানে এখন সাইড আর একটা করে সেলাই মারি দিলে, এই যে দেখছেন না, এই যে এরকম আছে, এটা চাপ লেগে বসে থাকবে, এই জন্য এই মাথার দিয়ে আর একটা করে সেলাই মারি দেবো।
ও এখানে কি আরেকটা সেলাই দিতে হবে? ও আচ্ছা আচ্ছা, এটা বুঝতে পারছি।
বুঝছেন? ভালো করে মন দিয়ে দেখেন, বাসায় বয়ে বয়ে আপনি লেজ লাগাবেন, একবার সুন্দরভাবে মেকআপ হয়ে বসে যাবে, ব্যাস ভালোই লাগতেছে এখন দেখেন। হুম
হ্যাঁ দেখছেন লেসটা লাগানোর পরে আসলে আপনার ড্রেসটার গেটআপই চেঞ্জ হয়ে গেছে।
হুম
আসলে ডিজাইন করলে সব জিনিসই সুন্দর হয়।
হুম যে দেখছেন এই জায়গাটা হুম হুম এই
প্রিয় দর্শক, আপনারা এভাবে সুন্দর করে গলাটার মধ্যে লেজ লাগিয়ে নিতে পারবেন খুব সহজে। আপনাদেরকে আমরা সব ইজিভাবে দেখিয়েছি যে কীভাবে লেজটা গলায় লাগাতে হয়।
এই আমার মাস্টার সাহেব ভিডিও করে নিলেন, আপনারা সবাই এখন দেখতে পারবেন। এই যে দেখেন, দেখছেন?
এটা সোজা করে
এই দেখেন সুন্দর হয়ে পড়ে আছে, দেখছেন?
দেখছেন কত সুন্দর করে।
এই যে একবার পড়ে আছে, কিচ্ছু করা লাগবে না, দেখছেন? সমানভাবে সুন্দর হয়ে পড়ে আছে। আর এই যে একটু করে বাড়তে থাকলে এই সুতাটা কেটে নেবো, ঠিক আছে? এই যে দেখেন, দেখছেন হয়ে গেছে লাগানো।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।